আসসালামু আলাইকুম। ১৩৭৭ পদে খাদ্য অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল ২০২৩ সালে, এই সার্কুলারের আবার নতুন করে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে কিনা এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনারা অবগত আছেন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল এই সার্কুলারটি কিন্তু এক এক করে তিনবার প্রকাশ হয়েছে। প্রায় দেড় মাস আগেও এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। আবার যখন বয়স বৃদ্ধি করানো হলো তখন আবারও পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি হিসাবে সার্কুলারটি প্রকাশিত হয়। এই সার্কুলারটি কিন্তু এখন পর্যন্ত আবেদন চলমান রয়েছে। এরপর আপনারা লক্ষ্য করবেন ৫২৫ পদে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু ইতিপূর্বে প্রকাশিত হয়েছিল। এখন বয়স বৃদ্ধি করার কারণে এই বিজ্ঞপ্তিটি আবারও পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসাবে প্রকাশ পেয়েছে। এরকম বেশ কিছু বড় বড় সার্কুলার রয়েছে, প্রতিটি সার্কুলারে কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশ হচ্ছে। কেননা যাদের বয়স বেশি হওয়ার কারণে আবেদন করতে পারেনি, মূলত ৩০ বছরের ঊর্ধ্বে ছিল, তাদের কথা বিবেচনা করে যখন বয়স বৃদ্ধি করানো হলো তখন কিন্তু প্রতিটি সার্কুলার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশ করা হচ্ছে। তবে আপনাদের একটি প্রশ্ন হচ্ছে, ১৩৭৭ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, মূলত ১৩৭৭ পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল খাদ্য অধিদপ্তরের, সেই সার্কুলারটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা আছে কিনা। আপনারা একটি বিষয় সম্পর্কে জানেন, এই সার্কুলারের পরীক্ষা আগামী ১৫ ডিসেম্বর ২০২৪ তারিখের পরবর্তী সময় হওয়ার কথা আছে। যদি পরীক্ষাটা না হয় তাহলে কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে। যেহেতু বড় বড় সার্কুলারগুলো পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশ হচ্ছে, এটাও কিন্তু একটা চান্স থেকে যায়। তবে যদি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশ হয়, যাদের বয়স ইতিপূর্বে ছিল না, আবেদন করতে পারেনি, তারা কিন্তু এই সার্কুলারে নতুন করে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে অনেকের বয়স ১৮ বছর পূর্ণই হয়নি গত ২০২৩ সালে, তাই আবেদন করতে পারেনি, তাদের জন্য একটি বিশাল সুখবর আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।